আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব বিফ কষা মাংস রেসিপি। 1 কেজি পরিমাণ নিয়ে নিয়েছি গরুর মাংস। প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নিতে হবে। 2 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি আদা রসুন বাটা, কোয়ার্টার কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি টক দই, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝালের পরিমাণ টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। 1 চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, 2 টেবিল চামচ পরিমাণ দেব টমেটো সস। এতে কালারটা সুন্দর আসবে, স্বাদও বেড়ে যাবে। 2 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি সরিষার তেল। কষা মাংস রান্নার সময় সরিষার তেল ব্যবহার করবেন, দারুণ একটা ফ্লেভার ও টেস্ট আসে। স্বাদ মতো দিয়ে দিব কিছুটা লবণ। এখন মশলার সাথে ভালো করে মাংস মিক্স করে নেব। ভালো মতো মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে চাইলে মাংস ম্যারিনেট করে 2 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। এতে মাংসের ভেতর ভালো মতো মশলা ঢুকবে ও মাংসও সফট হবে। হাতে সময় কম থাকলে সাথে সাথেও রান্না করে নেওয়া যাবে। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রান্নার তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব আস্ত গরম মশলা। 2 টুকরো দিচ্ছি দারচিনি, 4টি ছোট এলাচ, একটি তেজপাতা। 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ নেড়ে চেড়ে লাল করে নিতে হবে। পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংসগুলো। বেশি লাল করার দরকার নেই, হালকা নরম হলেই মাংস দিয়ে দিতে হবে। এখন এই তেলের সাথে মাংস 5 থেকে 6 মিনিটের মতো ভালো মতো কষিয়ে নিতে হবে। 5 মিনিটের মতো ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিট ঢেকে রান্না করেছি, মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এখন আবার ঢেকে রান্না করব 20 থেকে 25 মিনিটের মতো। মাংস সেদ্ধ হতে যতটুকু সময় লাগে চুলার আঁচ রাখতে হবে একেবারে লোতে। প্রায় 25 মিনিটের মতো সময় লেগেছে মাংস সেদ্ধ হতে। আপনাদের মাংস সেদ্ধ না হয়ে থাকলে কিছুটা গরম পানি অ্যাড করে কিছুক্ষণ রান্না করে নেবেন। আর 10টির মতো দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। এতে কোনো ঝাল হবে না, সুন্দর একটি ফ্লেভার আসবে। চুলার আঁচ একেবারে লো করে ঢেকে রান্না করব আরো 5 মিনিট।
রান্নাটা প্রায় হয়ে এসেছে, কোনো ঝোল থাকবে না, এমন ভুনা ভুনাই হবে রান্নাটা। কষা মাংস কিন্তু ভুনা ভুনাই হয়ে থাকে। যাদের কষা মাংস পছন্দ তাদের এই রেসিপিটি অবশ্যই ভালো লাগবে। বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।